মাধ্যমিকের সমস্ত গল্প থেকে 3 নম্বরের প্রশ্ন বা 5 মানের প্রশ্ন করার কোনো যৌক্তিকতা নেই। বেশ কয়েকটি গল্প আছে যে গল্পগুলো থেকে তোমরা যদি 3 মানের প্রশ্ন বা 5 মানের প্রশ্ন তৈরি করো, সেখান থেকেই তোমরা শিওর কমন পেয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে বাংলা গল্পের সম্পূর্ণ সাজেশন জানিয়ে দেব, তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তার কারণ কোন গল্পটা 2025-এর জন্য গুরুত্বপূর্ণ 5 মানের জন্য এবং কোন কোন গল্পগুলি 3 মানের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। চলে আসবো সরাসরি প্রশ্নতে। মাধ্যমিক সাজেশন 2025, এটি তোমাদের গল্পের সাজেশন। তোমাদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে আগে বুঝে নাও। তোমাদের যে 5টি গল্প রয়েছে, এই 5টি গল্প কি কি? জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল আর নদীর বিদ্রোহ। এই 5টি গল্পের জন্য জ্ঞানচক্ষু গল্প থেকে দেখো 5 মানের প্রশ্ন আসবে, এখান থেকে 3 মানের কোনো প্রশ্ন হবে না। ওকে, এরপরে আসবো বহুরূপী। বহুরূপী গল্প থেকে 2025 সালে 3 মানের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখান থেকেও তোমাদের পরীক্ষায় 5 মানের প্রশ্ন কোনোভাবেই আসবে না। এরপরে আসবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট দুটি গল্প, সেটি হচ্ছে অদল বদল এবং নদীর বিদ্রোহ। এই দুটো গল্প থেকে 2025-এ 5 এবং 3 মানের প্রশ্ন কোনো একটা প্রশ্ন বা দুটো প্রশ্নই আসবেই আসবে। তাই 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট যদি কোনো গল্প থাকে সেটি হচ্ছে অদল বদল এবং নদীর বিদ্রোহ। আর গত বছর যেহেতু পথের দাবি থেকে প্রশ্ন চলে এসেছে, পথের দাবি গল্পটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই কম। ওকে, চলে আসবো এবার প্রশ্নতে। প্রথমেই আসবো জ্ঞানচক্ষু গল্প। তোমরা এই গল্প থেকে শুধু 5 মানের প্রশ্ন তোমরা তৈরি করবে। প্রথম প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। জ্ঞানচক্ষু গল্পে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাকে দেখো কতভাবে ঘুরিয়ে আসতে পারে। তোমাদের হয়তো প্রশ্ন করলো, নূতন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, নূতন মেশোকে তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল? কিংবা বলতে পারে জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা লেখো, একই প্রশ্নকে ঘুরিয়ে আসতে পারে। তোমাদের বলতে পারে এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের বিষয়টি কি, কিভাবে তা দূর হয়েছিল? লেখক মানে আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কখন এই প্রশ্ন জেগেছিল? এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা করবে, জ্ঞানচক্ষু গল্পে তপনের চরিত্র আলোচনা করো।
আর একটি তোমাদের প্রশ্ন বলবো, তপনের মনে হয় আজ তার জীবনে সবচেয়ে দুঃখের দিন। কোন দিনের কথা বলা হয়েছে? তপনের কাছে দিনটি দুঃখের কেন? এই প্রশ্নটিকেও দেখো কতভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমাদেরকে আমি দেখিয়েছি। তপন আর পড়তে পারে না, কিংবা বলতে পারে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা ছিল সে আহ্লাদটা খুঁজে পায় না। কোন আহ্লাদের কথা বলা হয়েছে তপন তা খুঁজে পায় না কেন? কিংবা বলতে পারে তপন যেন কোথায় হারিয়ে যায়, এই লাইনটা তুলেও ওই একই প্রশ্ন আসতে পারে। নেক্সট তোমরা প্রশ্ন করো, এমন অলৌকিক ঘটনাও ঘটে। ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটা আমরা টেস্ট পরীক্ষায় পাই। ওকে, বেশ গুরুত্বপূর্ণ। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল তা গল্প অনুসারে লেখো। কিংবা এই প্রশ্ন দেখো পাল্টি আসতে পারে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কিংবা বলতে পারে এমন সময় ঘটলো সেই ঘটনা। আবার বলতে পারে যে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, সারা বাড়িতে কেন শোরগোল পড়ে গিয়েছিল? বলতে পারে তপন আর পড়তে পারে না, তপনকে তপন আর পড়তে পারে না কেন? তোমাদের বলবো এই চারটি প্রশ্নকে কতভাবে ঘুরিয়ে আসতে পারে আমি তোমাদেরকে অথবা দিয়ে দিয়ে দেখেছি, তোমরা কিন্তু অবশ্যই এই অথবার প্রশ্নগুলো তুলবে। ওকে, চলে আসবো পরবর্তী গল্পতে। পরবর্তী গল্প বহুরূপী। এখান থেকে তোমরা শুধুমাত্র 3 মানের প্রশ্ন করবে। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, সে ভয়ানক দুর্লভ জিনিস, জিনিসটা কি, কেন তা দুর্লভ? দেখো এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে এ তো বেশ মজার ব্যাপার, মজার ব্যাপারটা কি ছিল? কিংবা বলতে পারে গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গেলেন। এই লাইনটা তুলে কিন্তু ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটাকে দেওয়া হয় যে গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিল কেন? ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? তোমরা প্রশ্ন করবে তবে কিছু উপদেশ শুনিয়ে যান, কার উদ্দেশ্যে এই অনুরোধ, উদ্দিষ্ট ব্যক্তি কাকে কি উপদেশ শুনিয়েছিলেন? অথবা দিয়ে তোমাদের প্রশ্ন দেখো দিয়েছি, নইলে আমি শান্তি পাবো না, বক্তাকে তিনি কেন শান্তি পাবেন না? তোমরা নেক্সট প্রশ্ন করবে, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে বক্তার ঢং নষ্ট হয়ে যায়? ওকে, কিংবা তোমরা বলতে পারো কি অদ্ভুত কথা বলেন হরিদা, এই লাইনটা তুলেও প্রশ্ন আসতে পারে। তোমরা প্রশ্ন করবে এসব কি হরিদার মুখের ভাষা হতে পারে, বক্তাকে কোন প্রসঙ্গে এই উক্তি? নেক্সট তোমরা প্রশ্ন করবে এই ধরনের কাজ হরিদার পছন্দ নয়, কোন ধরনের কাজ পছন্দ নয়, কেন তা পছন্দ নয়? কিংবা বলতে পারে একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি, কার আপত্তি, কেন আপত্তি? তোমরা এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন কোথাও একটা বাধা আছে। তোমাদের প্রশ্ন আসে এই প্রশ্নটা ম্যাক্সিমাম সময়।
হরিদার ভাতের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, এমন মন্তব্যের কারণ কি? খুব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? তোমরা নেক্সট প্রশ্ন করো, বিরাগীর পায়ের কাছে থলিটা রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু। জগদীশবাবুকে তিনি কার কাছে কি প্রার্থনা করেন? কিংবা প্রশ্ন আসতে পারে, বাস ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, কাশীনাথ কাকে কেন ধমক দিয়েছিল? তোমাদের এমসিকিউ প্রশ্ন পড়ে, বাস ড্রাইভারের নাম কি ছিল? ওকে, কিংবা এই প্রশ্নটাকে দেখো কি রকম ভাবে ঘুরিয়ে আসতে পারে, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোথায় কেন আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? কিংবা বলতে পারে যে চকের বাস স্ট্যান্ডের সেই যে পাগলের দৃশ্য, পাগলের ঘটনা, তার বর্ণনা করো। ওকে, তোমরা প্রশ্ন করবে, এবারের মতো মাফ করে দিন ওদের, কে কাকে এ কথা বলেছিল, কেন এ কথা বলেছিল, সেই দয়াল বাবুর লিচু চুরির ঘটনা। ওকে, ভালো করে তোমরা এই 7-8টি প্রশ্ন করে নাও 3 নম্বরের জন্য, এখান থেকে 5 মানের প্রশ্ন করতে হবে না। চলে আসবো পরবর্তী গল্প, মোস্ট ইম্পর্টেন্ট অদল বদল। এখান থেকে 5 অথবা 3 প্রশ্ন আসবেই আসবে। অদল বদল থেকে তোমাদেরকে আমি দুটো প্রশ্ন বলবো খুব ভালো করে তৈরি করতে 5 মানের জন্য। তোমরা দেখবে টেস্ট এবং ফাইনালে এখান থেকে একটা প্রশ্ন শিওর শিওর আসবেই আসবে। ওকে, প্রথম প্রশ্ন তোমরা করবে, অদল বদল গল্প অবলম্বনে অমৃত ও ইসাবের বন্ধুত্বের পরিচয় দাও। কিংবা এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে যে অদল বদল গল্পে সম্প্রীতির যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। কিংবা বলতে পারে অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের মন ভরে গেল বা বুক ভরে গেল, অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। এই প্রশ্নটা মোস্ট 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 ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিসটা কি, বক্তা কার কাছ থেকে কিভাবে তা শিখেছেন। মোস্ট একটি ইম্পর্টেন্ট, আমি বলেছি দুটো প্রশ্ন খুব ভালো করে তোমরা কিন্তু অবশ্যই তৈরি করবে। ওকে, এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। দেখো তোমাদেরকে আমি কালো কালিতে মার্ক করে প্রশ্নটি তোমাদের দেখিয়ে দিয়েছি। কিংবা তোমাদের এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে কি খাঁটি কথা, খাঁটি কথাটি কি, বক্তা তা কিভাবে বুঝেছেন। আর তোমাদেরকে আমি একটা অতিরিক্ত প্রশ্ন দিয়েছি এখান থেকে 5 মানের, পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, কোন বিষয়ের গল্প পাঠান বলেছিল, গল্পটি নিজের ভাষায় লেখো। এই গল্প সকলের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল? ওকে, তোমাদের বলবো এই দুটি তিনটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। এই প্রশ্নটাকেই দেখো আবার কিভাবে ঘুরিয়ে আসতে পারে। আজ থেকে আপনার ছেলে আমার, কোন প্রসঙ্গে এই মন্তব্য, এই মন্তব্যের কারণ কি, ঠিক আছে? তোমাদের বলবো তোমরা মূলত এই গল্প থেকে দুটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে। ওকে, তোমরা এই গল্প থেকে 3 মানের জন্য প্রশ্ন তৈরি করো। বলতে গেলে ছেলে দুটির সবই একই রকম, তফাৎ শুধু এই যে তোমরা দেখবে এই প্রশ্নটা ম্যাক্সিমাম স্কুলেতে টেস্ট পরীক্ষায় আসবেই আসবে। ছেলে দুটিকে তাদের মধ্যে মিল অমিলের পরিচয় দাও। গ্রাম প্রধানের কানে গেল, কোন গল্প গ্রাম প্রধানের কানে গেল, গল্পটি গ্রাম প্রধানের কানে যাওয়ার পর কি ঘটলো? তোমরা প্রশ্ন করবে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, 3 ও 5-এর জন্য ভিভিআই প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে কেসে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বলেন, বাহালি বৌদিকে পাঠান বাহালি বৌদিকে কি বলেছিলেন? তোমরা প্রশ্ন করবে ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবের মেজাজ কেন চড়েছিল, এর পরিণতি কি হয়েছিল? এই প্রশ্নটাকে দেখো ঘুরিয়ে দিতে পারে। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে, তামাশাটা কি ছিল, তা কিভাবে ঘোরালো হয়ে পড়েছিল? এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে কালিয়া ইতস্তত করছিল, কালিয়া কেন ইতস্তত করছিল, এরপরে কি ঘটেছিল? অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ করলো, অমৃত ইসাব কেন রণভূমি ত্যাগ করলো? এই প্রশ্নটাকে দেখো ঘুরিয়ে আসতে পারে। আমি কতগুলো অথবা দিয়ে তোমাদেরকে এই প্রশ্নটা কিন্তু দেখিয়েছি, ঠিক আছে? বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু। তোমরা প্রশ্ন করবে অমৃত সত্যিই বাবা মাকে খুব জ্বালিয়েছিল, এই প্রশ্নটাও কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা টেস্ট পরীক্ষায় পাই। কেন জ্বালিয়েছিল, কিভাবে জ্বালিয়েছিল? তোমরা প্রশ্ন করো এই আওয়াজ মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজ কেন মুখরিত হয়ে উঠেছিল? নেক্সট গল্পে যাব, তার আগে তোমাদের বলে দিই, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি বাংলা ইতিহাসের পার্ট পার্ট করে এই গল্পের মতন ফাইনাল সাজেশন পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক আছে। আর হ্যাঁ, তোমাদের যে ব্যাকরণ অংশ, কারক, বাক্য, বাচ্য, সমাস, তারও কিন্তু আমি প্রশ্ন উত্তরের একবারে 2025-এর জন্য ফাইনাল সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেই প্রশ্নগুলি অবশ্যই খাতায় তুলে নাও। ওকে, আর আজকের সাজেশন কেমন লাগছে একটু কমেন্ট করে জানি। চলে আসবো পরের গল্পতে। পরের গল্পটাও বেশ ইম্পর্টেন্ট, আমি বলেছি প্রথমেই নদীর বিদ্রোহ, এখান থেকেও 5-3 আসার সম্ভাবনা প্রবল। তোমরা এখান থেকে 5 মানের প্রশ্ন করো। নদীর বিদ্রোহ গল্পে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। তোমরা দেখবে এই প্রশ্ন টেস্টে কতগুলো স্কুলেতে আসে। এর পাশাপাশি 2 নম্বর প্রশ্নটা, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কে কিভাবে বুঝতে পেরেছিল, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, নদীকে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীকে এভাবে ভালোবাসার অর্থ কি? নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে? আমি তোমাদের মূলত বলবো এই নদীর বিদ্রোহ থেকে প্রথমে 3টি প্রশ্ন আর অদল বদল গল্প থেকে প্রথমে দুটি 5 মানের প্রশ্ন খুব ভালো করে করো। এই 5টি প্রশ্ন করলেই তোমরা একটা প্রশ্ন 100% কমন পাবেই পাবে। তার কারণ 2025-এর জন্য এই দুটো গল্প কিন্তু most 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 important. Okay, তোমরা নেক্সট এখান থেকে প্রশ্ন করবে নদের চাঁদের চরিত্র। তোমাদের এই প্রসঙ্গে জানিয়ে দিই, এই নদের চাঁদের চরিত্র সরাসরি প্রশ্ন আসতে পারে, কিংবা তোমাদেরকে হয়তো বললো কোনো একটা লাইন তুলে যে এই উক্তির আলোকে নদের চাঁদের চরিত্র বর্ণনা করো। ওকে, এইভাবেও কিন্তু তোমাদের নদের চাঁদের চরিত্র পরীক্ষায় আসতে পারে। নেক্সট প্রশ্ন তোমরা 3 মানের জন্য করো এই গল্প থেকে। আমি চললাম হে, কে কাকে এ কথা বলেছিল, বক্তা কোথায় গিয়েছিল? নেক্সট, আজ তার মনে হলো কি প্রয়োজন ছিল এই ব্রিজের, কার কেন মনে হয়েছিল? তোমরা প্রশ্ন করবে মোস্ট ইম্পর্টেন্ট, নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, নদের চাঁদের আমোদ হওয়ার কারণ কি? 4 নম্বর তোমাদের প্রশ্নে যাব, তার আগে বলবো যারা এই মুহূর্তে ভিডিও দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কেমন? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ভিডিও একবারে পুঙ্খানুপুঙ্খ যেভাবে তোমাদের প্রশ্ন এতদিন হয়ে আসছে সেইভাবেই তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি। দীর্ঘ 12 বছরের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। তোমাদের জন্য আমি 3টে প্রবন্ধ রচনার সাজেশন জানিয়ে দিয়েছি এবং সেখানে তোমাদেরকে জানিয়েছি যে কিভাবে তোমরা প্রবন্ধ রচনায় 10-এ 10 পেতে পারো। আমরা যেভাবে খাতা দেখি সেই সমস্ত অভিজ্ঞতা কিন্তু সেই ভিডিওতে তোমাদের জানিয়েছি। তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নাও। বিশেষ করে যারা মনে করো যে আমার হাতের লেখা খারাপ, আমি কোনোভাবে প্রবন্ধ 10-এ 10 পেতে পারবো না, তাদের জন্য সেই সমস্ত ভিডিওগুলো আছে। অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেখে নাও, তার লিঙ্ক দেওয়া আছে। আমরা যেভাবে খাতা দেখি সেই সব অভিজ্ঞতার কথাই তোমাদের সঙ্গে আমি কিন্তু সেই ভিডিওতে শেয়ার করেছি। ও কথার মাঝে কিন্তু লাইক করতে ভুলবে না, ওকে? একটা লাইক করে দাও, কাজ করতে অনেক উৎসাহ বেড়ে যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জ্ঞানচক্ষু গল্পে তপন মামা বাড়ি এসেছিল কেন? জ্ঞানচক্ষু গল্পে থেকে তোমাদের প্রশ্ন দিচ্ছি, তপন মামা বাড়ি এসেছিল কেন? 2 নম্বর প্রশ্ন, বুড়ো মানুষের কথা শোনো কোন গল্প থেকে নেওয়া হয়েছে? বক্তা কে, কাকে কথা বলেছিল? বুড়ো মানুষের কথা শোনো। ওকে, তোমরা এই দুটি প্রশ্নের উত্তর তোমার নাম লিখে কমেন্ট করে জানাও। যে সবার আগে সঠিক কমেন্ট করতে পারবে, সঠিক উত্তর দিতে পারবে, তার নামটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ঘোষণা করব। তাই চট করে তুমি এই দুটো প্রশ্নের কমেন্ট করে দিবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে। সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, সে কে, তার এরূপ পরিস্থিতির কারণ কি? নেক্সট প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, এ কথা বলার তাৎপর্য লেখো। প্রশ্ন করো, মনে হয় ইচ্ছে করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায়, কি মনে হওয়ার কথা বলা হয়েছে, এমন মনে হওয়ার কারণ কি? এই ছিল তোমাদের বাংলা গল্পের সম্পূর্ণ সাজেশন টেস্ট এবং ফাইনালের জন্য। তোমাদেরকে ফাইনালেতে এর থেকে অনেক প্রশ্ন আমি কমিয়ে জানিয়ে দেবো। তোমরা এই প্রশ্নগুলি আপাতত টেস্ট পরীক্ষা পর্যন্ত খুব ভালো করে তৈরি করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যে প্রশ্নগুলো করলাম অবশ্যই উত্তরটা তোমার নাম লিখে জানিয়ে দাও। সবার খুব ভালো পরীক্ষা হবে, এখান থেকে তোমরা 100% প্রশ্ন কমন পাবে, এই প্রতিশ্রুতি শেষ করব আজকের এই আলোচনা।